আমার বাবু ভিডিও করার ওস্তাদ।
এখনকার ছেলে না,
এডিট করবে এত সুন্দর না।
এখনকার ছেলেগুলো পারে, আমরা এসব কিছু পারি না। গরম করে এই রে, ভিডিওটা হয়ে গেছে তো ভিডিওটা মনে হয়।
আমার এই ক্যামেরাটাই জ্বালা।
ও, বন্ধ হয়ে যায়।
এই যে একবার টিপে দিতে হয়।
ও।
আমার হয়ে গেছে?
না, এটা হয়নি, এবার মাস্ক লাগাবো আমি। এটা ইয়ে করলাম, ক্লিন করলাম।
আচ্ছা, আমি বলছি, এটা পরে আমি 350 করবো, ওটা কবে আসতে হবে?
ওই এটা পরে 350 করবেন? এটা 15 দিন পরে দিয়ে হবে।
হুম।
আর এই মাস্ক লাগিয়ে আপনি ফেসিয়ালও করতে পারেন, যে কোনো ফেসিয়াল।
আমি সেটা বুঝি না, কি করলে ভালো হবে?
না, আমি সেটা বলছি না, যদি ফেসিয়াল যদি করেন তো বলছেন যে ধরুন এটা আমি ফেসিয়ালটা তো ভালো হবেই।
না, আমি কোনটা করলে ভালো হবে? ওটা কত টাকা?
ওইটা যে 350 টাকা, আমি 400 টাকা বলছি, 400 থেকে শুরু হবে, আমি করবেন, আপনাদের বললাম 350 টাকা।
হুম হুম হুম। আচ্ছা, আমি আসবো, যেটা ভালো সেটা করবো।
হ্যাঁ হ্যাঁ,
এবার বাবুকে নিয়ে আসবো।
নিয়ে আসুন।
বাসে করে চলে, বাসে করে না, গাড়ি করে আসতে হয়, কিন্তু অনেকটা হাঁটা আছে, গাড়ি করে চলে আসবো।
একটু মুখটা ক্লিন করে নেবো। হ্যাঁ।
কি আমার মুখটা এমনি ভালো ভালো হয়ে গেল তো, একটু ভালো হয়ে গেল তো মুখটা।
হুম, হবে তো, এটা মাসাজ হচ্ছে তা মাসাজ খুলতে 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 পারে না, হাতে পিছিয়ে যাচ্ছে।
হুম। হ্যাঁ।
ক্রিম দিলি না হাত পিছিয়ে যাচ্ছে।
হুম হুম হুম। হাই, বলো। আমি এমনি বাইরের ভিডিও দিতে পারছি না, আসলে আমি বাইরে যাওয়ার টাইম পাচ্ছি না তার জন্য। যাই হোক, বলো সব কেমন আছো? আমি কিন্তু লাইভে চলে আসছি এক্ষুনি, বুঝলে? হুম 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 হুম। আমার মুখটা কেমন হয়েছে গো? হুম, দেখা যাচ্ছে না তো, লাইটের আলোয় বোঝা যাচ্ছে না, দেখতে পাচ্ছ? আচ্ছা, দিনের বেলা ফটো তুলে পাঠাবো, ঠিক আছে? বলো কেমন লাগছে সব, আর সব কেমন আছো তাই বলো। আমি কিন্তু লাইভে চলে আসছি এক্ষুনি, একটা ভিডিও বানিয়ে চলে আসবো। ও একটা ভিডিও বানিয়ে চলে আসবো। আর এটা কিন্তু অ্যাকচুয়ালি আমার, এটা কিন্তু আমার মেম্বারশিপ লাইভ বসার ড্রেস। তাই ভাবলাম তোমাদের একটুখানি এক চক্কর ঘুরিয়ে দেখাই।
এসো গল্প করি। এসো আজ দুজনে শপথ করি, দুজনা দুজনে কি হাত ধরি। তারপরে কি, শপথ তো অনেকেই করে বলো, কিন্তু শপথের কথা কে রাখে মনে? কার কথা কে মনে রাখে? আমার গাড়ি, আমার শাড়ি আর এটা এক হয়ে গেছে কালার, তাই না? এ হলো কথা। শপথ তো সবাই দিতে পারে। তারপরে আজকাল আবার কিছু মুদিখানাওয়ালার বউগুলো আবার মানে গ্রুপে যাওয়ার নাম করে বেরিয়ে পড়ছে। তারপর দেখা যাচ্ছে গাছতলায় কারো চার চাকায় বসে আছে, চার চাকা থেকে গাছতলায় গিয়ে অন্য জায়গায় চলে গেছে। জানো কি সেটা? জানো না। আমি জানি তুমি ভিডিওটা দেখবে, আর তুমি জানো আমি কার কথা বলছি। আমার শাড়ির কালারটা আর এই যে দেয়ালের কালারটা এক হয়ে গেছে। এই সাউন্ডটা কমা, এক হয়ে গেছে। এই হারটা না আমার বোনটা দিয়েছিল, কিন্তু পরা হয়নি কখনো।